হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে Lx Sobuj ওমরকে মিন করে একটা কথা বলেছে, কি কথা বলেছে সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব। অ্যান্ড গাইজ, ওমর জিশানকে মিন করে কি কথা বললো সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এবং বন্ধুরা, ভাইরাল হুজুর ওমরকে নিয়ে কি কথা বললো সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এবং বন্ধুরা, তার সাথে অনেক আপডেট নিউজ থাকছে। সো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা কথা বলবো ওমরকে নিয়ে। বন্ধুরা, ওমর 1 থেকে 14 তারিখ পর্যন্ত যে ডেগুলো রয়েছে সেগুলো নিয়ে কি কথা বলেছেন, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
7 থেকে 14 তারিখ পর্যন্ত কিছু ডে আছে যেগুলা কিছু ছাত্রী ছেলে মেয়ে পালন করে।
বন্ধুরা, এবার আমরা কথা বলবো Lx Sobujকে নিয়ে। বন্ধুরা, Lx Sobuj ওমরে মিন করে একটা কথা বলছে, কি কথা বলেছে চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
একটা সময় সে গরিব ছিল, এখন সে অনেক বড় লোক হয়ে গেছে। কিন্তু সে বড় লোক হওয়ার পর ভুলে গেছে তার বড় লোক হওয়ার মাধ্যম। আর হ্যাঁ, এ গল্পটা কিন্তু মোটেও ধনী ব্যক্তির ছিল না।
বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে ওমরে মিন করে কথা বলছে এবং কমেন্টেও অনেক ভিউয়ার্সও তাই বলতেছে। আপনার কাছে কি মনে হয় তা আপনি কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, এবার কথা বলবো জিশানকে নিয়ে। বন্ধুরা, জিশান ওমরকে প্রতিনিয়ত একটার পর একটা কথা বলেই যাচ্ছে, যার কারণে ওমর জিশানকে মিন করে একটা কথা বললো, কি বললো চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
আমারে যেমনটা দেখো আমি তেমন না, ভদ্রতার মুখোশ লাগায় রাখছি আমি। একবার যদি ভদ্রতার মুখোশটা খুলি, চোখে চোখ রাখতেও ভয় পাবা তুমি।
বন্ধুরা, এবার আসি ভাইরাল হুজুরের কাছে। বন্ধুরা, এই ভাইরাল হুজুর ওমরকে নিয়ে একটা কথা বলেছে, কি বলেছে তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
আপনারা অনেকেই বলেন যে আমি ওমর ভাইকে নিয়ে কেন ভিডিও বানাই। আরে ভাই, আপনারা যাই বলেন, ভক্তই বলেন আর যাই বলেন, আমার তার ভিডিও অনেক ভালো লাগে আর তাকেও অনেক ভালো লাগে, এজন্য তাকে নিয়ে ভিডিও বানাই। আর আমি তাকে নিয়ে ভিডিও বানাবোই না কেন, আমার ফলোয়াররা তো তার নামই উপাধি দিছে হুজুর অন ফায়ার। তো আমি ওমর ভাইকে নিয়ে ভিডিও বানাবো না তো কাকে নিয়ে ভিডিও বানাবো বলেন?
তো যাই হোক বন্ধুরা, ওমরকে নিয়ে আরেকজন ভাই আরেকটি কথা বলেছে, তো কি বলেছে চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
যারা খারাপভাবে চলাফেরা করে তাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করবেই, কিন্তু তুমি ভালোভাবে চলাফেরা করার পরেও তোমাকে নিয়েও যদি সমালোচনা করে তাহলে তাদেরকে কুকুর মনে করো, যারা এমনিতেই ঘেউ ঘেউ করে।
বন্ধুরা, আরেকজন টিকটকার ওমরকে নিয়ে একটা কথা বলেছে, তো কি কথা বলেছে চলুন সেই ভিডিওটি দেখে আসি।
এতজন মিলাও ওমরে ধ্বংস করতে পারলি না, তো তোরা ওমরের ক্ষমতা সম্পর্কে আর কি জানতে চাস? ওমর টোটালি একটা ব্র্যান্ড।
বন্ধুরা, এলেক্স সবুজকে নিয়ে একটা টিকটকার ভাই অনেকগুলো কথা বলেছে, তো কি কথা বলেছে চলুন সেই ভিডিওটি দেখে আসি।
জেলে ভাই, আইতাছি তোমার পাকারে টাকি মাছ ধরতে। যাই হোক, আমি মনে করতাম তোমার মাথায় গোবর না, একটু হইলেও বুদ্ধি আছে। এখন তো বুঝতে পারতাছ, তোমার ওইখানে যারাই যাইতো সবাই স্বার্থের জন্যই যাইতো। জেলে ভাই, আমরা কি অপরাধ করছি? শীতকাল তো চলে গেল, এখনো কি আমাদের মাছ ধরার ভিডিও দেখাবেন না? ভাই, অনেক মিস করি আপনার মাছ ধরার ভিডিওগুলো।
বন্ধুরা, আমার কাছে কিন্তু এই ভাইয়ের টিকটকগুলো বেশ ভালো লাগে। বন্ধুরা, এই সবুজকে নিয়ে আরেকটি ভাই কিছু কথা বলেছে, তো কি কথা বলেছে চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
লায়লা বাজে বেগুন, মামুন দেয় তেল, জিসান দেয় জাকি, আর এলেক সবুজ আমারে এতগুলা মাছ দেশে বাকি।
বন্ধুরা, আরেকজন টিকটকার ফারহান রে মিন করে কিছু কথা বলছে, চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
সো গাইস, আপনাদের যাদের ভিডিও ভাইরাল হয় না, আমার এই ভিডিওতে একটা লাইক করেন, তিনটা শেয়ার করেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। বুঝতেছেন কার কথা কইতেছি?
যাদের আইডিতে বেশি ফলো থাকার পরও আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, তাহলে গাইস আপনার ট্রেন্ড ফলো করেন না। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা চলতে আছে এটা এখন টিকটক ট্রেন্ডিং এ আছে, আর গানটা অনেক ভালো আছে। তো সবাই যান এই সাউন্ডে ভিডিও বানান, আগে যত ভিউ পাইতেন তার থেকে একটু বেশি ভিউ পাবেন।
বন্ধুরা, এবার কথা বলবো আমাদের দেশের ভাইরাল জুটিকে নিয়ে। বন্ধুরা, আমাদের দেশের ভাইরাল জুটি হলো মুশতাক অ্যান্ড তিশা। বন্ধুরা, তাদের দুইটা বই বের হয়েছে, একটা হলো তিশার ভালোবাসা, আর একটি হলো তিশা অ্যান্ড মুশতাক। বন্ধুরা, এই দুটি বই নিয়ে তারা বই মেলায় গিয়েছিল এবং সেইখানে পাবলিকরা কি বলে স্লোগান দিচ্ছিল, তো চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
65 65 18 হয়েছে কি? দেখাই দাও, জানিয়ে দাও, সারা দেশে একে সুর, সুরে সুর। ও ভাই, করছে কি কামটা কি? 18 65 কেমনে মেলে বাইরে ভাই জানি না, জানাই দাও, শোনাই দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।